সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
পশ্চিমাদের রাশিয়া ইস্যুতে খেলা বন্ধের আহ্বান জেলেনস্কির। রাশিয়ার লক্ষ্য এবার সিভেরোডোনেটস্ক, হামলায় নিহত দেড় হাজার, বলছে রিপোর্ট। ইতালির প্রধানমন্ত্রীকে যে বার্তা দিলেন পুতিন। খার্কিভে ভয়াবহ গোলাবর্ষণ, শিশুসহ নিহত নয়। ইউক্রেনে পড়ে থাকা খাদ্যশস্য বের করে আনতে রাশিয়ার সঙ্গে আলোচনায় তুরস্ক। নিজেদের একশো পনেরো সেনাকে বহিষ্কার করল রাশিয়া। নতুন নিষেধাজ্ঞা এড়ালো উত্তর কোরিয়া। এবং পার্টিগেট কেলেঙ্কারি, অকপটে দায় স্বীকার করে ক্ষমা চাইলেন জনসন। দর্শক, ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, ইউক্রেন সবসময় একটি স্বাধীন রাষ্ট্র থাকবে এবং এটিকে ভেঙে ফেলা যাবে না। এখন একমাত্র প্রশ্ন হলো, নিজেদের স্বাধীনতার জন্য আমাদের জনগণকে কি মূল্য দিতে হবে এবং একই সঙ্গে আমাদের বিরুদ্ধে এই অর্থহীন যুদ্ধের জন্য রাশিয়াকে কি মূল্য দিতে হবে। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। পশ্চিমাদের রাশিয়া ইস্যুতে খেলা বন্ধের আহ্বান জেলেনস্কির। রাশিয়ার সঙ্গে খেলা বন্ধ করে ইউক্রেনের চলমান যুদ্ধের অবসান ঘটাতে পশ্চিমা দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। বৃহস্পতিবার মধ্যরাতের ভাষণে জেলেনস্কি পশ্চিমাদের প্রতি এ আহ্বান জানান। তিনি বলেন, রাশিয়ার সঙ্গে খেলা বন্ধ করুন এবং ইউক্রেনে মস্কোর অর্থহীন যুদ্ধের অবসান ঘটাতে তাদের উপর আরও কঠোর নিষেধাজ্ঞা আরোপ করুন। কিছুটা ক্ষোভ প্রকাশ করে জেলেনস্কি বলেন, ইউক্রেন স্বাধীন থাকবে, তবে প্রশ্ন হচ্ছে ঠিক কতটা মূল্য দেওয়ার পর সেটি হবে। প্রেসিডেন্ট জেলেনস্কি বলেন, ইউক্রেন সবসময় একটি স্বাধীন রাষ্ট্র থাকবে এবং এটিকে ভেঙে ফেলা যাবে না। এখন একমাত্র প্রশ্ন হলো, নিজেদের স্বাধীনতার জন্য আমাদের জনগণকে কি মূল্য দিতে হবে এবং একই সঙ্গে আমাদের বিরুদ্ধে এই অর্থহীন যুদ্ধের জন্য রাশিয়াকে কি মূল্য দিতে হবে। তিনি বলেন, বিপর্যয়কর এই ঘটনাগুলো এখনও বন্ধ করা যেতে পারে যদি বিশ্ব ইউক্রেনের পরিস্থিতিকে নিজেদের পরিস্থিতি বলে চিন্তা করতে পারে। একই সঙ্গে বৈশ্বিক শক্তিগুলো রাশিয়ার সঙ্গে না খেলে যুদ্ধ শেষ করার জন্য মস্কোকে সত্যি চাপ দেয়, তবে এসব বিপর্যয় এড়ানো যেতে পারে। এছাড়া রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা আরোপ নিয়ে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর মধ্যে মতবিরোধের বিষয়ে অভিযোগ করেছেন প্রেসিডেন্ট জেলেনস্কি। একই সঙ্গে ইউএর কিছু দেশ কেন মস্কোর বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের এই পরিকল্পনাটি আটকে দিতে চায় সেটি নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। রয়টার্স এক প্রতিবেদনে বলা হয়েছে, সম্প্রতি হাজার হাজার রুশ সেনা পূর্ব ইউক্রেনের অন্যতম প্রধান দুটি শহর সিভিরোদোনেস্ক ও লিসিচানস্ক দখলে নিতে হামলা ব্যাপক জোরদার করেছে। এ পরিস্থিতিতে মস্কোর বিরুদ্ধে তেল নিষেধাজ্ঞা আরোপে ইউরোপীয় ইউনিয়ন ইউ এর সম্ভাব্য পদক্ষেপ বেশ ধীরগতির, আর এই কারণে সম্প্রতি পশ্চিমের সম্পর্কে জেলেনস্কির সমালোচনা বেড়েছে।
রাশিয়ার লক্ষ্য এবার সিভারোডোনেটস্ক, হামলায় নিহত দেড় হাজার, বলছে রিপোর্ট। মারিওপোল বুচার পর এবার সিভারোডোনেটস্ক, ফের ইউক্রেনের সাধারণ নাগরিকদের হত্যার অভিযোগ উঠল রুশ সেনাদের বিরুদ্ধে। পূর্ব ইউক্রেনের লুহানস্ক অঞ্চলের ওই শহরের মেয়র আলেকজান্ডার স্টাইউইক জানিয়েছেন, গত তিন সপ্তাহের যুদ্ধে সেখানে দেড় হাজারেরও বেশি বেসামরিক নাগরিকের মৃত্যু হয়েছে। রুশ বাহিনীর ধারাবাহিক গোলা ও ক্ষেপণাস্ত্র বর্ষণে শহরের ষাট শতাংশই ধ্বংস হয়ে গেছে বলে তার অভিযোগ। আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা সহ বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। স্টাইউইক বলেন, এখনও বারো থেকে তেরো হাজার বেসামরিক নাগরিক আটকে রয়েছেন শহরে, তাদের নিরাপত্তা নিয়ে আমরা শঙ্কিত। এই পরিস্থিতিতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বৃহস্পতিবার পশ্চিমা দুনিয়ার কাছে মাল্টিপল রকেট সিস্টেম সহ ভারী অস্ত্রশস্ত্র পাঠানোর আবেদন জানিয়েছেন। তিনি বলেন, খার্কিভ এবং ডনবাস অঞ্চল জুড়ে তাণ্ডব চালাচ্ছে রুশ সেনারা। গত চব্বিশে ফেব্রুয়ারি ইউক্রেনে বিশেষ সামরিক অভিযান ঘোষণার আগে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ডোনেটস্ক ও লুহানস্ক অঞ্চলকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছিলেন। কিয়েভ ও খার্কিভে ইউক্রেন সেনাদের প্রত্যাঘাতে পিছু হটার পর গত ছয় মে থেকে লুহানস্ক দখলের জন্য নতুন করে অভিযানে নেমেছে রুশ সেনারা। পাশাপাশি চেচেনিয়ার মিলিশিয়া নেতা রমজান কাদিরভের বাহিনী রয়েছে বলেও পশ্চিমা সংবাদ মাধ্যমের দাবি। ইতালির প্রধানমন্ত্রীকে যে বার্তা দিলেন পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্থানীয় সময় বৃহস্পতিবার বিকেলে ইতালির প্রধানমন্ত্রী মারিও দ্রাঘির সঙ্গে ফোনে কথা বলেছেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। তাদের ফোনালাপের পর ইতালি এক বিবৃতিতে জানান, তারা ইউক্রেনের পরিস্থিতি, খাদ্য সংকট এবং দরিদ্র দেশগুলোতে প্রভাব নিয়ে আলোচনা করেছেন। তবে এই ব্যাপারে রোমের তরফ থেকে বিস্তারিত কিছু জানানো হয়নি। ওই ফোনালাপের ব্যাপারে ক্রেমলিনের তরফ থেকে বলা হয়েছে, পশ্চিমা বিশ্ব নিষেধাজ্ঞা তুলে নিলেই রাশিয়া আন্তর্জাতিক খাদ্য সংকট সমাধানে উল্লেখযোগ্যভাবে অবদান রাখতে প্রস্তুত বলে পুতিন দ্রাগিকে জানিয়েছেন। ক্রেমলিন জানিয়েছে, মস্কো ইতালিতে নিরবচ্ছিন্ন গ্যাস সরবরাহ অব্যাহত রাখতে প্রস্তুত বলে পুতিন দ্রাগিকে বলেছেন। এর আগে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী আন্দ্রেই রুডেনকো সাংবাদিকদের বলেছিলেন, ইউক্রেনের সংঘাতের অবসানের জন্য একটি ইতালীয় শান্তি পরিকল্পনা প্রস্তাবের দিকে নজর রাখছে। তবে ওই বিষয়টি নাকচ করে দিয়ে ইউক্রেনের জন্য ইতালীয় শান্তি পরিকল্পনা একটি উদ্ভট কল্পনা ছাড়া আর কিছুই নয় বলে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাকারোভা জানিয়েছিলেন। খার্কিভে ভয়াবহ গোলাবর্ষণ, শিশুসহ নিহত নয়। খার্কিভের গভর্নর ওলেগ সিনেগুবভ জানিয়েছেন, রাশিয়ার গোলাবর্ষণে নয় জন বেসামরিক মারা গেছেন। এর মধ্যে পাঁচ মাস বয়সী এক শিশুও রয়েছে। শিশুটির বাবাও মারা গেছেন, তবে মা গুরুতর আহত হয়েছেন। শুক্রবার সামাজিক যোগাযোগ মাধ্যমে খার্কিভের গভর্নর এসব কথা বলেন। তিনি বলেন, এই ঘটনায় আরও উনিশ জন বেসামরিক আহত হয়েছেন। খার্কিভের তিনটি এলাকায় রুশ বাহিনী হামলা চালায়। হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছে বহু ঘরবাড়ি। তবে রাশিয়ার দাবি, ইউক্রেনীয় সেনাদের ঘাঁটি লক্ষ্য করে হামলা চালানো হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় দনবাস অঞ্চলে অভিযান আরও জোরদার করেছেন রুশ সেনারা। এরই মধ্যে অঞ্চলটির চল্লিশটিরও বেশি শহর রাশিয়ার গোলার আঘাতে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এদিকে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপে ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে দেখা দেওয়া বিভক্তি নিয়ে তীব্র নিন্দা জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। প্রসঙ্গত, গত চব্বিশে ফেব্রুয়ারি শুরু হওয়া রাশিয়া ইউক্রেন যুদ্ধ কবে থামবে তার ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। এই যুদ্ধের কারণে বিশ্ব অর্থনীতি হুমকির মুখে পড়েছে। অবিলম্বে যুদ্ধ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের পক্ষ থেকে আহ্বান জানানো হচ্ছে। শান্তি প্রতিষ্ঠায় তুরস্ক, বেলারুশে রাশিয়া ও ইউক্রেনের নেতারা একাধিকবার বৈঠক করলেও তাতে কার্যত কোনো ফল আসেনি। আলোচনা বর্তমানে বন্ধ রয়েছে। এই যুদ্ধের ফলে নিত্যপণ্যের দাম বেড়ে চলেছে। ফলে ইউক্রেন থেকে প্রায় ষাট লাখ মানুষ পালিয়ে গেছেন, বহু মানুষ হতাহত হয়েছেন। ইউক্রেনে পড়ে থাকা খাদ্যশস্য বের করে আনতে রাশিয়ার সঙ্গে আলোচনায় তুরস্ক। ইউক্রেনে পড়ে থাকা খাদ্যশস্য বের করে আনতে রাশিয়া ইউক্রেনের সঙ্গে আলোচনা শুরু করেছে তুরস্ক। তুরস্কের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বৃহস্পতিবার এই খবর জানান। গত ফেব্রুয়ারি মাসে রুশ অভিযান শুরু করার পর রাশিয়া কৃষ্ণসাগরে ইউক্রেনের সবগুলো বন্দর অবরোধ করে রেখেছে। ফলে সমুদ্রপথে ইউক্রেনের রপ্তানি শূন্যে নেমে এসেছে। এদিকে দেশটির বিভিন্ন গুদামে পড়ে নষ্ট হচ্ছে দুই কোটি টনের বেশি গম। বিশ্বের অন্যতম শীর্ষ শস্য উৎপাদন ও রপ্তানিকারক দেশ ইউক্রেন। রাশিয়া ও ইউক্রেন মিলে বিশ্বের এক তৃতীয়াংশ গমের যোগান দেয়। যুদ্ধের কারণে ইউক্রেন থেকে গম সহ অন্যান্য খাদ্যশস্য রপ্তানি বন্ধ হয়ে যাওয়ার নেতিবাচক প্রভাব পুরো বিশ্বের উপরই পড়েছে। দেখা দিয়েছে খাদ্য সংকট, তার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে দাম। এ অবস্থায় ইউরোপীয় ইউনিয়ন থেকে ইউক্রেনে পড়ে থাকা ওই গম বের করে আনতে মস্কোর প্রতি আহ্বান জানানো হয়। জবাবে মস্কো বলছে, আগে রাশিয়ার উপর থেকে পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিতে হবে, তারপর গম বের করে আনার অনুমতি দেওয়া হবে। নাম প্রকাশে অনিচ্ছুক তুরস্কের এই কর্মকর্তা বলেন, ইউক্রেন থেকে শস্য রপ্তানির জন্য তুরস্ক, রাশিয়া এবং ইউক্রেন উভয়ের মধ্যে মধ্যস্থতার চেষ্টা করছে। নিজেদের একশো পনেরো সেনাকে বহিষ্কার করল রাশিয়া। রাশিয়ার একটি সামরিক আদালত একশো পনেরো ন্যাশনাল গার্ড সেনাকে বহিষ্কার করার বিষয়টি নিশ্চিত করেছে। ইউক্রেনের বিপক্ষে যুদ্ধ করতে অস্বীকৃতি জানানোয় তাদের বহিষ্কার করা হয়েছিল, কিন্তু বহিষ্কার আদেশ প্রত্যাহার করতে আপিল করেছিল তারা। একশো পনেরো সেনাকে বহিষ্কার করার মাধ্যমে প্রথমবারের মতো পরিষ্কার হলো রাশিয়ার সেনারা পুতিনের ঘোষিত কথিত বিশেষ সামরিক অভিযানে অংশ নিতে অপারগতা জানিয়েছিল। রাশিয়ার দক্ষিণের কাবার্দিনো বালকানো রিপাবলিকের একটি সামরিক আদালত বৃহস্পতিবার জানিয়েছে, এটি প্রয়োজনীয় কাগজপত্র পরীক্ষা করে ও ন্যাশনাল গার্ডদের অফিসারদের জেরা করে। ন্যাশনাল গার্ড রাশিয়ার সেনাবাহিনী থেকে আলাদা একটি বাহিনী। সামরিক আদালত জানায়, আপিল করা ন্যাশনাল গার্ডের সেনারা অবিবেচকের মতো তাদের অফিসিয়াল কাজ করতে অস্বীকৃতি জানিয়েছে, ফলে আদালত তাদের আপিল খারিজ করে দিয়েছে। আদালতের পক্ষ থেকে আরও জানানো হয়, তথ্য যেন ফাঁস না হয় সেজন্য গোপনে তাদের বিচার করা হয়েছে। আদালতের দেওয়া প্রেস বিজ্ঞপ্তির বরাত দিয়ে গণমাধ্যম ইন্টারফ্যাক্স বৃহস্পতিবার জানিয়েছে, এই সেনারা ইউক্রেনে অভিযানে অংশ নিতে অস্বীকৃতি জানিয়েছিল।
নতুন নিষেধাজ্ঞা এড়ালো উত্তর কোরিয়া। একাধিক ক্ষেপণাস্ত্র পরীক্ষার জেরে উত্তর কোরিয়ার উপর জাতিসংঘের নিষেধাজ্ঞা জোরালো করার প্রচেষ্টায় ভেটো ক্ষমতা ব্যবহার করেছে চীন ও রাশিয়া। দুই হাজার ছয় সালে পিয়ংইয়ংয়ের উপর নিষেধাজ্ঞা আরোপ শুরু হওয়ার পর এবারই প্রথম এই ইস্যুতে ভেটো ক্ষমতার অধিকারী জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্যের মধ্যে বিভাজন দেখা গেছে। নিরাপত্তা পরিষদের বাকি তেরো সদস্য দেশের সবাই উত্তর কোরিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপের পক্ষে অবস্থান নেয়। যুক্তরাষ্ট্রে করা খসড়া নিষেধাজ্ঞার প্রস্তাবে উত্তর কোরিয়ার তামাক ও তেল রফতানি নিষিদ্ধ করা হয়। এছাড়া এই খসড়া প্রস্তাবে লাজারাস হ্যাকিং গ্রুপকে নিষিদ্ধ করার কথা বলা হয়। গ্রুপটি উত্তর কোরিয়ার সঙ্গে সংশ্লিষ্ট বলে দাবি করে আসছে যুক্তরাষ্ট্র। উত্তর কোরিয়ার প্রথম পারমাণবিক পরীক্ষার পর দুই হাজার ছয় সালে নিষেধাজ্ঞা আরোপ করে জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। পরে আরও মোট দশ প্রস্তাবে সেই নিষেধাজ্ঞা কঠোর করা হয়েছে। উত্তর কোরিয়াকে পারমাণবিক এবং ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা থেকে নিবৃত্ত রাখায় এতদিন সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়েছে নিরাপত্তা পরিষদ। কেবল এই বছরে তেইশটি ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে পিয়ংইয়ং। এর মধ্যে গত বুধবার সকালে এক ঘন্টার মধ্যে তিনটি পরীক্ষা চালানো হয়। নতুন নিষেধাজ্ঞা আরোপে ব্যর্থ হয়ে জাতিসংঘের নিযুক্ত মার্কিন দূত লিন্ডা থমাস গ্রিনফিল্ড ভোটাভুটিকে নিরাপত্তা পরিষদের হতাশাজনক দিন আখ্যা দেন এবং বাস্তবে বিশ্ব ডিপিআরকে থেকে একটি স্পষ্ট এবং বাস্তব বিপদের সম্মুখীন। পরিষদের ধৈর্য নিরাপত্তা হুমকিকে দূর করেনি কিংবা কমিয়েও দেয়নি। যদি কিছু হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে ডিপিআরকে আরও সাহসী হয়েছে। লিন্ডা থমাস বলেন, ওয়াশিংটনের পর্যালোচনা বলছে উত্তর কোরিয়া এবছর ছয়টি আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে এবং সক্রিয়ভাবে পারমাণবিক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে। যুক্তরাজ্য, ফ্রান্স এবং দক্ষিণ কোরিয়ার প্রতিনিধিরাও একই ভীতির কথা উল্লেখ করেন। দুই হাজার সতেরো সালে সবশেষ পারমাণবিক পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। পার্টিগেট কেলেঙ্কারি, অকপটে দায় স্বীকার করে ক্ষমা চাইলেন জনসন। ব্রিটিশ প্রধানমন্ত্রী বরিস জনসন করোনা মহামারীর সময় কয়েকটি পার্টিতে নিজের উপস্থিতির জন্য দেশবাসীর কাছে ক্ষমা চাইতে বাধ্য হয়েছেন। করোনা মহামারীর কারণে যখন ব্রিটেন জুড়ে লকডাউন চলছিল এবং গণজমায়েত সম্পূর্ণ নিষিদ্ধ ছিল, তখন এসব পার্টির খবর প্রকাশের ঘটনা জনসন সরকারের জন্য বড় ধরনের কেলেঙ্কারির জন্ম দিয়েছে এবং একে পার্টিগেট কেলেঙ্কারি নামে অভিহিত করা হচ্ছে। প্রায় ছয় মাস ধরে তদন্তের পর সম্প্রতি এ সংক্রান্ত তদন্ত প্রতিবেদন প্রকাশ করা হয়। তাতে দুই হাজার বিশ সালে মহামারীর মধ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর বাসভবন দশ ডাউনিং স্ট্রিটে হওয়া একাধিক পার্টির ছবি ও বিশদ তথ্য প্রকাশ করা হয়েছে, যেগুলোর বেশিরভাগই আইন ভেঙে আয়োজন করা হয়েছিল। সিনিয়র সরকারি আমলা সুগ্রের তৈরি করা রিপোর্টে পরিষ্কার বলা হয়েছে, মহামারীর সময় যখন সাধারণ মানুষের জীবনে একের পর এক দুরূহ নিষেধাজ্ঞা চাপিয়ে দেওয়া হচ্ছিল, সে সময় সরকারের এই ধরনের আচরণ কোনো যুক্তিতেই সঠিক প্রমাণ করা অসম্ভব। এই রিপোর্ট প্রকাশের একদিন পর বৃহস্পতিবার হাউস অব কমন্সে দাঁড়িয়ে জনসন বলেছেন, গোটা বিষয়ের যাবতীয় দায়ভার তিনি নিচ্ছেন। তিনি বলেন, এই ঘটনা থেকে আমি শিক্ষা পেয়েছি। সার্বিকভাবে আমি জানাচ্ছি, আমার উপস্থিতিতে যা কিছু ঘটেছে তার সবকিছু সম্পূর্ণ দায়ভার আমি নিচ্ছি। এসব পার্টিতে যোগদানকারী বহু মানুষকে ব্রিটিশ পুলিশ জরিমানা করলেও তাদের নাম প্রকাশ করেনি। ব্রিটিশ পার্লামেন্টে বরিস জনসনের বিরোধী রাজনৈতিক নেতারা, বিশেষ করে লেবার পার্টির নেতা কের স্টারমার, প্রধানমন্ত্রী জনসনের পদত্যাগ দাবি করেছেন।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।